আজকের আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে কিভাবে চন্দ্রমল্লিকার গাছ থেকে চারা তৈরি করা হয় সেই পদ্ধতিটা আমি দেখাবো। এই যে বাগানে আসলাম, আর এই যে ঠিক এইভাবে আমাদের চার ইঞ্চি মাপের কেটে নিতে হবে। যতগুলো এই যে আছে এইভাবে আমি কাটতে থাকলাম।
স্যার এগুলো কি কাটছেন? ডাল?
এইগুলো হচ্ছে হ্যাঁ ব্রাঞ্চ, এইগুলো এই এই ডাল থেকেই মূলত আমরা চন্দ্রমল্লিকার চারাটা আমরা তৈরি করব। এই যে গিরে সবগুলোই আছে, একটা করে পাতা ফেলে দিয়ে এরপরে চলে যাব আমাদের পলি হাউসে। এতক্ষণ দেখছিলেন যে কিভাবে আমি আমার চন্দ্রমল্লিকার কাটিংগুলো মাদার গাছ থেকে সংগ্রহ করছি। এবার সংগ্রহ করার পরে ঠিক এরকম একটা ছায়াযুক্ত জায়গা আপনাকে নির্বাচন করতে হবে এবং যেখানে সূর্যের আলোটা সরাসরি পড়বে না, কিন্তু সূর্যের তাপ থাকবে। আর যারা আপনারা ছাদ বাগানের জন্য চন্দ্রমল্লিকার চারা তৈরি করতে চাচ্ছেন, আপনাদের বাসায় যে ঝাড়ালো গাছগুলো হয়ে গেছে, ইতিপূর্বে যারা আমার কাছ থেকে গাছগুলো নিছেন, ঠিক এইভাবে কাটিংগুলো কাটবেন এবং কোনো হরমোন বা রুট পাউডারটা তেমন দেওয়ার দরকার নাই। এরকম ছায়াযুক্ত জায়গায় সিলেকশন বালি এবং তাতে একটু পানি দিয়ে মোটামুটি এইভাবে ঠিক রোপণ করে থুবেন। আট থেকে দশ দিনের ভিতরে দেখবেন যে খুব সুন্দরভাবে এর শিকড় চলে আসছে এবং শিকড় চলে আসার পরে এভাবে গাছটি তুলে আপনি আপনার মাটির টপে বা আছে মাটিতে সুন্দর করে এটা রোপণ করে দিবেন। দেখবেন দুই থেকে আড়াই মাস পরে এই সিজনাল ফুল আপনি পর্যাপ্ত পরিমাণ পাবেন।
হ্যাঁ।
এখানে কিন্তু আপনারা দেখছেন যে আমি প্রথম সিলেকশন বালিটা পানি দিয়ে এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে প্রস্তুত করার পরে এই বালিটা পানি ঝরায় এরপরে আমি এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে বেশ ভালো করে থাবাইছি বালিটার জন্য এঁটে থাকে এবং আমি কাঠি দিয়ে এটা ছিদ্র করেছি। করার পরে এবার আমরা এই যে কাঠিংটা নিয়ে এসে রুট হরমোন দিয়ে এই যে ছিদ্রের ভিতর দিয়ে এই যে এইভাবে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিলে এটা সোজা হয়ে থাকবে এবং এরকম ছায়াযুক্ত জায়গায় রাখলে আট থেকে দশ দিনের ভিতরে খুব ভালো পরিমাণ শিকড় এখান থেকে তৈরি হবে। শিকড় তৈরির পরে আপনি গাছটা এখান থেকে তোলার পরে আপনি টপে অথবা ছাদের যে কোনো মাটিতে যেখানে লাগাবেন ইনশাল্লাহ আপনার এই চারা থেকে খুব ভালো মানের ফুল তৈরি হবে।
স্যার আর কেউ যদি রুট হরমোন না দেয় তাহলে সে কি করতে পারে?
রুট হরমোন যদি না দেওয়া হয় সমস্যা নাই, একটু শিকড়টা একটু লেটে আসে। শিকড়টা রুট হরমোনটা না দিলে শিকড়টা একটু লেটে আসে, তাতে সমস্যা নাই। আপনি যদি কাদাতেও যদি এটা দিয়ে থন তারপরেও আপনার কাঠিন থেকে আপনার শিকড় চলে আসবে।
স্যার একশোটা কাটিং লাগালে কয়টা কাটিং বাঁচতে পারে বা মারা যেতে পারে?
এটা তো আসলে অভিজ্ঞতার ব্যাপার। আমি যতটি সহজভাবে বলছি কাজটা কিন্তু ততটা সহজ নয়। এখানে ধৈর্যের ব্যাপার, অনুশীলনের ব্যাপার এবং সব থেকে যে বড় ব্যাপার সেটা হচ্ছে পরিচর্যার ব্যাপার। আপনি আমার কথা শুনলেন আর এইভাবে বালিতে লাগালেন, তিন দিন পরে যে আপনি চারা দেখলেন, দেখবেন যে পচে মরে একটাও নাই। এটা কিন্তু সকাল বিকাল আবার লাগানোর পরে পানি দিতে হয়।
পানি দেওয়ার পরে এটা আস্তে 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 আপনার গাছটা সতেজ হয়ে যাবে, তারপরে কিন্তু আপনার রুট আসা শুরু করে। দেন এই যে লাগাই দিলাম আর আছে ওইভাবে রেখে দিলাম, তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত রুট পাবেন না, গাছটা কিন্তু আপনার পচে যাবে, অথবা রোদ্রে যদি হিট লাগে তাহলে কিন্তু মরে যাবে। চন্দ্রমল্লিকার ফুলের চারাটা আপনি ডিসেম্বরের শেষ পর্যন্ত, শেষ সপ্তাহ পর্যন্ত আপনি এই চারাটা লাগাতে পারবেন। তারপরে যদি শীত থাকে তাহলে
স্যার, কোন মাস থেকে শুরু করে লাগাইতে হবে?
এটা আমরা মেবি বাংলাদেশের মানুষ আমরা জুন মাস থেকে শুরু করি, জুন, হ্যাঁ জুন থেকে ডিসেম্বর পর্যন্ত রোপণ।
জুন মাস থেকে ডিসেম্বর পর্যন্ত রোপণের সঠিক টাইম। আর যদি আপনার কাছ থেকে নিতে চাই কেউ, যদি না লাগাইতে পারে বা বাড়িতে না বানাইতে পারে, তাহলে কি আপনি দিতে পারবেন? কিভাবে যোগাযোগ করবে?
আসলে যোগাযোগ বলতে কি, কেউ দেখা যাচ্ছে যে অনলাইনের জগতে ম্যাক্সিমাম মানুষগুলো হচ্ছে হয় কি, আমার দশটা চারা লাগবে, পাঁচটা, কিন্তু আমি তো আসলে ব্যবসায়ী মানুষ, আমি এতদিনে আছে এটা তৈরি করা শিখছি। এখন আমার বিভিন্ন বড় বড় ফার্মে, বড় বড় পার্কে আমার এই চারাগুলো যায়। যারা মিনিমাম পাঁচশো অথবা এক হাজার চারা নেবেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পাঠাই দেবো। আর যাদের দু পাঁচটা দু দশটা চারার দরকার তারা আপনারা স্থানীয় নার্সারি আছে সেখান থেকে সংগ্রহ করবেন, কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম নার্সারি কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করে থাকে। আমি মশিউর রহমান এতক্ষণ আপনাদের দেখালাম সহজ পন্থায় কিভাবে মাদার গাছ থেকে এ কাটিং সংগ্রহ করে চারায় আমরা রূপান্তর করতে পারি। এর পরের ভিডিওয় আপনারা দেখতে পারবেন যে কিভাবে গাছগুলো পরিচর্যা করলে আমরা পর্যাপ্ত ফুল পাবো।